হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু ভালো আছি। বাঙালিদের মাছ ছাড়া কি করে চলবে বলো? আমি তো মাছ ছাড়া খেতেই পারি না। আর তোমরা কি মাছ ছাড়া খেতে পারো? কে কে মাছ ছাড়া খেতে পারো না আমার মতো অবশ্যই comment করে জানিও। সকাল সকাল মাছবালা কাকুটা চলে এসছে। ভাবছিলাম আর দু তিন দিন পর ছুটি যাব, কিন্তু মাছ আর নিব না। কিন্তু দুটো মাছ দেখে আমি লোভই সামলাতে পারলাম না, যে ভাবলাম যে চলো একটা মাছ অন্তত নিয়ে নিই। এই যে দেখো, এই দুটো মাছ, একটা এটা একটা এটা, তো যে কোনো একটা আমি কিন্তু নিব। আর একটা এই যে দেখো, আর একটা দিদিভাইয়ের জন্য কাটা অলরেডি হয়ে গেছে। একটা দিদিভাই নিচ্ছে ছোটোটা, আর আমি কিন্তু এই মাছটা নিব। এই যে বড়টা এখন কাটা হচ্ছে, এটা কিন্তু আমার মাছ। তো এই মাছটার নাম তেলাপিয়া কি লাইলনটিকা হবে আমার ঠিক মনে নেই, তো দুটোর মধ্যে যে কোনো একটা তো হবে। তো এখন এই যে দেখো আমার মাছটাকে কাটা চলছে, আর ওই দিকে কেটেছে ওই যে দিদিভাইটা আসছে দেখতে পাচ্ছ, ওই দিদিভাইটা কিন্তু ওই মাছটা নিবে। মানে দুটো মাছই সেম, দিদিভাই ছোটোটা নিচ্ছে, আমি কিন্তু বড়টা নিচ্ছি। তো দিদিভাইরা তো অবাঙালি, তো ওরা কিন্তু মাছ খুব একটা মানে বেশি খায় না। তো এই যে দেখো মাছ নিয়ে চলে এসেছি বাথরুমে। আর এদিকে দেখো সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি, এগুলো কাচাকুচি করতে হবে। এদিকে বাসনও ভেজানো আছে, বাসনগুলো মাজতে হবে। কত কাজ বাকি আছে, বাড়ি যাব, সমস্ত কিছু ধোয়া পোছা করে এখন বাড়ি যেতে হবে। আর মাত্র চারটা দিন মাত্র বাকি আছে হাতে। তো তারপরে দেখো মাছগুলোকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলোকে এখন লবণ হলুদ মাখিয়ে আমি ডিপ ফ্রিজে তুলে রাখবো। আমি কিন্তু মাছগুলোকে লবণ হলুদ দুটোই মাখিয়ে রাখি। অনেকে দেখি শুধুমাত্র লবণ মাখিয়ে ফ্রিজে রাখি, আমি কিন্তু লবণ হলুদ দুটো মাখিয়ে রাখি, মাছগুলো বেশ ভালোই থাকে। আর দেখো বন্ধুরা, মাছগুলো কিন্তু পেটি পিস বের করাইনি। আমি কিন্তু মাছের পেটি পিস আর মাছের মাথা খেতে খুব ভালোবাসি। তো ওইগুলোই আমি দেখছিলাম, মাছের একটা একটা করে লবণ হলুদ বেশ ভালো করে মাখিয়ে দিচ্ছিলাম, যাতে লবণ হলুদগুলো ভেতরে ঢুকে যায়। তো যাই হোক, মাছটা তো খুব ছোটো, ওই জন্য কিন্তু পেটি পিস বের করায়নি। তো চলো বন্ধুরা, টাটা সবাইকে, এখন ফ্রিজে রেখে দিব মাছ।